আব্বাস সিদ্দিকি আইএসএফ বিজেপি দালাল বলতো তারা উত্তর দিক এটা যে সমস্ত মানুষজন ফটোয়া দিত আমাদের বিরুদ্ধে তারা এখন কি বলবে কালকে যদি গোবালায় ছেড়ে তৃণমূলে দিলীপ ঘোষ যোগদান করেন তার গ্রহণ করবেন সেটাই প্রশ্ন আমি বলি আমাদের মধ্যে অনেক ইকুইশন আছে একটা ইকুয়েশন হচ্ছে দিলীপ ঘোষ মহাশয় পেশার পলিটিক্স করছেন হয়তো আর একটা ইকুয়েশন বিজেপি তৃণমূল তো আলাদা নয় এরা এদের গোড়া বাঁধা আছে কোথায় নির্দেশনা যে বা বিজেপি কোন নেতাকে এই জগন্নাথ ধাম উদ্বোধনের সময় উপস্থিত থাকতে হবে সেই জন্য হয়তো নির্দেশনায় গিয়েছে নাগপুর থেকে বা কোনো জায়গা থেকে এসেছে সেই জন্য গিয়েছে এটাও হতে পারে আর সর্বোপরি আমরা বারবার বলে আসছি আমাদের আগে থেকে বা আমাদের পরেও অনেকে বলেছেন যেমন বলেছেন যাই তৃণমূল তাই বিজেপি যাই বিজেপি তাই তৃণমূল এবার একটা জ্বলন্ত উদাহরণ আপনাদের সামনে আসলো মানুষের সামনে এবার মানুষ দেখো যে তৃণমূলের অত্যাচারের থেকে বাঁচতে গেলে বিজেপি কে আঁকড়ে ধরলে কি বাঁচা যাবে না বিজেপি সাম্প্রদায়িক রাজনীতি থেকে বাঁচতে গেলে তৃণমূলকে ভোট দিলে কি এই সাম্প্রদায়িক রাজনীতি থেকে বাঁচা যাবে মানুষ ডিসাইড করুন আমি অনুরোধ করবো মানুষের কাছে দু ছাব্বিশ সাল আসছে কার প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই ধর্মীয় উন্মাদানা ছড়িয়ে বিজেপি তৃণমূল মেরুকরণের রাজনীতি করার চেষ্টা করবে তাই এদেরকে প্রত্যাখ্যান করুন অবিজেপি অতৃণমূল শক্তির হাতকে শক্ত করুন এবং এই বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করুন